শুনুন দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই গরমতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সতেরো বছরের ইতিহাসে এইবার সর্বোচ্চ গরম দেখা দিচ্ছে আর গরম লাগছে। কিন্তু আমরা কেন গরমটা পাচ্ছি আমরা এটা চিন্তা করি না। কিন্তু আমরা বড় বড় গাছপালা আমরা তো একটা থুসি না, সব কাটি কুটি ফেলাচ্ছি। এই কাটার কারণে এই গরমটা পড়ছে। বৃষ্টির কারণ, বৃষ্টির জন্য আল্লাহর কাছে নামাজ আদায় করতেছে, কান্নাকাটি করতেছে। কিন্তু আমরা এক মুখে তো মিথ্যে কথাতে আমরা জোরের জন্য হয়ে গেছি, আল্লাহ এই কথাতে আর বৃষ্টি দিচ্ছে না। কিন্তু যখন আল্লাহ বৃষ্টি শুরু করে দিবে তখন আমার এই যে অনেক কষ্ট করিয়া শ্যালোর পানি দিয়ে আমরা এই যে ধান আবাদ করছি, এই যে ধান পাকার অবস্থা, ধান আমরা কেউ কাটতেছে, ধান ভুট্টা এই যে হইতেছে। যখন খুব বৃষ্টি হবে তখন আমরা মনে করেন কি করব এই ধান নিয়ে, তখন আমার ধান নষ্ট হয়ে গেলে এই ধানের উপর আমরা সবাই, আমার এই ধানের উপর সবাই সব কৃষি আর কৃষি দিয়ে সবাই চলে। এই ধান আবাদ না করলে কেউ বাঁচবে না, যত বড় কোটিপতি হোক বা লাখপতি হোক বা বিল্ডিং থাকুক বা বিদেশ থাকুক, ভাত না খেলে তো আমার চলে না। তেরোশো টাকা ধানের মন। আমাদের এই ধানের উপরে কি হবে, তখন আমরা কি করব? আমার ধান নষ্ট হয়ে গেলে ধানের মন তো তেরোশো টাকা মন, এখন কি করব? আমরা সবাই বড় বড় গাছ লাগাই, দেশ বাঁচাই, নিজে বাঁচি। আসসালামু আলাইকুম।